অনেক বছর আগের কথা, মধুবন নামে একটি সুন্দর গ্রাম ছিল। আর সেই গ্রামে কাজল নামে একটি মেয়ে তার কাকা ও কাকিমার সাথে বাস করত। কারণ কাজল যখন ছোট ছিল তখনই তার মা বাবা মারা যায়। তার কাকিমার নাম ছিল সঞ্চিতা ও কাকার নাম ছিল মধু। কাজলের কাকা ও কাকিমার নিজেদের একটি ছোট মেয়ে ছিল, যার নাম ছিল পরী। কাজলের কাকা মধু কাজলকে নিজের মেয়ের মতোই ভালোবাসতো, কিন্তু কাজলের কাকিমা সঞ্চিতা কাজলকে দু চোখে একদম সহ্য করতে পারতো না। কাজলের কাকিমা সঞ্চিতা কাজলের উপর শারীরিকভাবে অত্যাচার করতে চাইলেও সে তার স্বামীর জন্য কাজলের উপর কোনো অত্যাচার করতে পারতো না। তাই কাজলের কাকিমা কাজলকে দিয়েই তাদের বাড়ির সমস্ত কাজ করিয়ে নিত। কাজল দেখতে অনেক বেশি সুন্দর ছিল এবং কাজলের মনটিও ছিল অনেক সুন্দর। সে তার কাকা ও কাকিমাকে অনেক বেশি ভালোবাসতো। আর কাজল একজন সৎ ও দয়ালু প্রকৃতির একটি মেয়ে ছিল। এই কাজল, কোথায় তুই? তোর জন্য কি এখনো সকাল হয়নি? কাল রাতের বাসনপত্র সব এখনো রান্নাঘরে পড়ে আছে। বাড়ির উঠোনটাও তুই এখনো পর্যন্ত ঝাড়ু দিসনি। কাজল তার কাকিমার গলার আওয়াজ পেয়ে তখন ঘর থেকে বেরিয়ে আসে।
আমি এক্ষুনি সব কাজ করে দিচ্ছি কাকিমা। আসলে আজকে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে।
হ্যাঁ, পেয়েছ তো কাকা সরকারি হোটেল, তাই বিনামূল্যে প্রতিদিন গান্ডে পিণ্ডে গিলে যাচ্ছ। আর কাজের কথা বললেই তোমার যত সব বাহানা শুরু হয়ে যায়। নিজের কাকিমার মুখে এমন কথা শুনে কাজলের মনে অনেক কষ্ট লাগে, কিন্তু সে তার কাকিমাকে আর কিছু বলে না। সে তার বাড়ির কাজকর্মগুলি করার জন্য তখন সেখান থেকে চলে যায়। কবে যে এই বোঝাটাকে নিজের ঘাড় থেকে নামাতে পারবো ভগবানই জানে। যতদিন পর্যন্ত একে নামাতে না পারছি ততদিন পর্যন্ত আমার শান্তি নেই। কাজল তারপর তাদের বাড়ির বাসনপত্র নিয়ে তাদের বাড়ির পাশেরই একটি নদীতে চলে যায়। আর তখনই সেখান দিয়ে তাদের গ্রামেরই এক প্রভাবশালী বৃদ্ধ ব্যক্তি যাচ্ছিলেন। আর তখন বৃদ্ধ লোকটি কাজলকে সেই নদীর পাড়ে দেখতে পায়। কাজল যেহেতু দেখতে অনেক বেশি সুন্দর ছিল, তাই বৃদ্ধ লোকটির কাজলকে দেখা মাত্রই তার মনে একটি শয়তানি বুদ্ধি আসে। তখন লোকটি কাজলকে উদ্দেশ্য করে বলে,
কি রে কাজল, বাসন ধুচ্ছিস নাকি?
এই তো কাকামশাই, কিছু বাসনপত্র ধুচ্ছিলাম আর কি।
জানিস কাজল, তোর জন্য আমার খুব মায়া হয়। তুই এত ছোট একটি মেয়ে, আর তোর কাকি তোকে দিয়ে তার বাড়ির সমস্ত কাজ করাই। তোর কষ্টটা আমি বুঝি রে। তোর জন্য আমার খুব মায়া হয় রে কাজল।
না না কাকামশাই, আমার কেন কষ্ট হবে? আমার বাড়ির কাজ আমিই তো করব, এটাই তো স্বাভাবিক। কাকিমার তো আস্তে আস্তে বয়স হচ্ছে, তার জন্যই আমি নিজে থেকেই বাড়ির সমস্ত কাজ করি। আমাকে কাজ করার জন্য কখনো কেউ জোর করে না।
আমাকে মিথ্যে বলছিস? এই গ্রামের সবাই জানে তোর কাকিমা তোকে দিয়ে সারাদিন কেমন করে খাটায়। তোর জন্য আমার খুব মায়া হয়। আসলে কি জানিস তো, আমার বউটা তো কিছু দিন আগেই গত হয়েছে। এখন এই জীবনে এসে একা থাকতে অনেক কষ্ট হয়। তাই তোকে আমি একটি প্রস্তাব দিচ্ছি। অবশ্য এই প্রস্তাব তোর ভালোর কথা ভেবেই আমি তোকে দিচ্ছি। তুই যদি আমাকে বিয়ে করিস, তাহলে আমি তোকে আমার বাড়িতে রাজরানী করে রাখব।
আপনি কি মানুষ কাকামশাই? আপনি আমার কাকার বয়সের। আপনার বাড়িতে আমার বয়সী তিনটি মেয়ে আছে। আপনি কিভাবে আমাকে এই প্রস্তাবটি দিলেন? যদি আপনার মুখে আমি আর কোনোদিন এমন কথা শুনতে পাই, তাহলে আমি আপনার নামে গ্রাম প্রধানের কাছে গিয়ে নালিশ দেব।
এই কথা বলে কাজল তখন সেখান থেকে চলে যায়। আর বৃদ্ধ লোকটি তখন বলে,
ছোট হলে কি হবে, তেজ আছে মেয়ের। ঠিক আছে, আমিও দেখব কতদিন থাকে এই তেজ। আমাকে ওর কাকির সাথে কথা বলে যা করার করতে হবে।
সেদিন সন্ধে হতে না হতেই লোকটি কাজলদের বাড়িতে গিয়ে পৌঁছয়। তারপর লোকটি কাজলের কাকিমাকে কাজলকে বিয়ে করার বিষয়টি জানায়।
দেখো সঞ্চয়িতা, তুমি যদি কাজলকে এই বিয়ের জন্য রাজি করাতে পারো, তাহলে আমি তোমাকে অনেক টাকা দেব, যা দিয়ে তুমি সারা জীবন বসে বসে খেতে পারবে। এবার তুমি ভেবে দেখো, তুমি আমার প্রস্তাবে রাজি হবে কিনা।
আপনি কোনো চিন্তা করবেন না দাদা, আমি কাজলকে এই বিয়ের জন্য রাজি করিয়েই ছাড়ব। সেদিন রাতে কাজলের কাকা বাড়ি ফিরে আসলে সঞ্চিতা তার স্বামীকে উদ্দেশ্য করে বলে, শুনো, আমি কাজলের বিয়ে ঠিক করে ফেলেছি।
এই তুমি কি বলছো গিন্নি? কাজলের বয়স এখনো তো অনেক কম, আর তুমি ওকে বিয়ে দেবার কথা বলছো।
শুনো, আমাদের এমনিতেই অভাবের সংসার, ক টাকা রুজি করো তুমি, তাই একজনকে বিদায় করতে পারলে আমাদের অভাবটা কিছুটা হলেও গুছবে। তাই আমি যা করছি সব দিক ভেবেই করছি। মধু তার স্ত্রীর মুখে এই কথা শুনে বুঝতে পারে তার স্ত্রী সত্যিই বলছে, সত্যি তাদের সংসারটি অনেক অভাবের।
তুমি ঠিকই বলেছ গিন্নি, কিন্তু পাত্রকে?
আর এত তাড়াতাড়ি তুমি পাত্রের সন্ধান পেলেই বা কিভাবে?
পাত্র হলেন আমাদের রামচরণ দাদা, আর উনি নিজেই বিয়ের প্রস্তাবটি নিয়ে এসেছেন।
কি, তুমি কি পাগল হয়ে গেছো গিন্নি? রামচরণ দাদার বয়স 70, আর কাজলের বয়স মাত্র 18, আর তুমি উনার সাথে ওর বিয়ে ঠিক করেছ। নিজের মেয়ে হলে তুমি কি এমন করতে পারতে ওর সাথে?
ও তো আমার আর নিজের মেয়ে নয়, তাই না? আর রামচরণ দাদা আমাকে বলেছেন উনি কাজলকে বিয়ে করলে আমাদের অনেক টাকা পয়সা দেবেন। আমাদের নিজেদের ঘরেও তো একটি ছোট মেয়ে আছে, তুমি কি তার কথা ভুলে গেছো? ওর ভবিষ্যতের কথাও তো আমাদেরকেই ভাবতে হবে। তাই তুমি যদি এই বিয়েতে অমত করেছো, তাহলে আমি আমার মেয়েকে নিয়ে তোমার এই সংসার ছেড়ে সারা জীবনের জন্য চলে যাব। এই কথা বলে সঞ্চিতা তখন সেখান থেকে চলে যায়। সঞ্চিতা চলে যাওয়ার পর মধু তখন মনে মনে ভাবে,
না, আমাকে আজ রাতের মধ্যেই কিছু একটা করতে হবে। মেয়েটার জীবনটা তো এভাবে ধ্বংস হয়ে যেতে দেখতে পারি না।
আর এই কথা বলেই মধু তখন কাজলের ঘরে যায়।
কাকা, তুমি কিছু কি দরকার ছিল? আমাকে ডেকে পাঠাতে আমি নিজেই চলে যেতাম তোমার ঘরে।
শুন রে মা, তুই আজ রাতেই এই বাড়ি ছেড়ে চলে যাবি। তোকে আমি যাবার সময় কিছু টাকা দিয়ে দেব। তোর কাকিমা রামচরণ দাদার সাথে তোর বিয়ে ঠিক করেছে, ওনাকে বিয়ে করলে তোর জীবন শেষ হয়ে যাবে, আর এটা আমি কিছুতেই হতে দেব না।
কিন্তু কাকা, আমি তোমাদের ছেড়ে কিভাবে থাকবো?
সবই ভগবানের ইচ্ছে রে মা, আর কোনো উপায় নেই।
পরের দিন রাতেই কাজল তার কাকার বাড়ি ছেড়ে সারা জীবনের জন্য চলে যায়।
বাড়ি থেকে তো বেরিয়ে আসলাম, কিন্তু এখন কোথায় যাব? না, এখানে দাঁড়িয়ে থাকাটা ঠিক হবে না, আমি বরং সামনের দিকে এগিয়ে যাই।
এই কথা বলে কাজল তখন সামনের দিকে এগিয়ে যায়। কিছুটা রাস্তা যাওয়ার পর সে সামনে একটি লোককে পায়ে হাত দিয়ে বসে থাকতে দেখে। লোকটিকে এই অবস্থায় বসে থাকতে দেখে কাজল তখন লোকটির দিকে এগিয়ে যায়। তারপর সে লোকটিকে উদ্দেশ্য করে বলে,
আপনি কে? আর এত রাতের বেলায় রাস্তায় বসে কি করছেন?
আমি পাশের রাজ্যের জমিদার। এই গ্রামে আমি ছদ্মবেশে আমার একটা কাজ করতে এসেছিলাম, কিন্তু রাত হয়ে যাওয়াতে আমি আর বাড়ি ফিরে যেতে পারিনি। এই রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন কিছু ডাকাত মিলে আমার জিনিসপত্র নেবার জন্য আমার সঙ্গে মারামারি করতে শুরু করে। এর ফলে আমি আমার পায়ে অনেক ব্যথা পাই। এখন আমি উঠে দাঁড়াতে পর্যন্ত পারছি না, আর রাত হয়ে যাওয়াতে সাহায্যের জন্যে কাউকে ডাকতেও পারছি না।
লোকটির মুখে সমস্ত কথা শুনে কাজলের তার প্রতি অনেক মায়া হয়। তাই সে লোকটিকে বলে,
আপনি এখানে কিছুক্ষণ অপেক্ষা করুন, আমি আসছি।
এই কথা বলে কাজল তখন সেখান থেকে চলে যায়। আর লোকটি সেখানে বসেই কাজলের জন্য অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পরেই কাজল তার হাতে করে কিছু ওষুধি ফুল সেখানে নিয়ে আসে।
তারপর সেই ঔষধি ফুল কাজল লোকটির পায়ে যত্ন সহকারে লাগিয়ে দেয়। কাজল যখন লোকটির পায়ে ঔষধি ফুল লাগাচ্ছিল তখন লোকটি খেয়াল করে কাজল দেখতে অনেক বেশি মায়াবী ও সুন্দর। চাঁদের আলোতে কাজলের সৌন্দর্য যেন দ্বিগুণ বেড়ে গেছে। আর ততক্ষণে ওষুধ লাগানো শেষ হলে কাজল বলে,
আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যে আপনার পা ব্যথা সম্পূর্ণভাবে কমে যাবে।
কিছুক্ষণ পরে কাজলের কথা মতো লোকটির পায়ের ব্যথা সম্পূর্ণভাবে কমে যায়।
তোমাকে অনেক ধন্যবাদ এত রাতে আমাকে সাহায্য করার জন্য, কিন্তু তুমি কে, আর এত রাতের বেলা তুমি এই রাস্তার মধ্যে কি করছো?
লোকটির মুখে নিজের বাড়ির কথা শুনে কাজলের মন অনেক খারাপ হয়ে যায়। তখন সে লোকটিকে উদ্দেশ্য করে বলে,
আসলে আমার থাকার কোনো জায়গা নেই, তাই আজ রাতটা কাটানোর জন্য একটি আশ্রয় খুঁজছিলাম।
কাজলের মুখে এই কথা শুনে লোকটি কিছুটা অবাক হয়। তাই সে কাজলকে বলে,
তুমি আজ আমার প্রাণ বাঁচিয়েছ, তাই আমি তোমার প্রতি কৃতজ্ঞ। তুমি আমার সাথে আমার জমিদার বাড়িতে চলো, সেখানে তোমার থাকতে কোনো অসুবিধা হবে না, আমি কথা দিচ্ছি তোমায়।
কাজলের আর যাবার কোনো জায়গা না থাকলে সে লোকটির এই কথায় রাজি হয়ে যায়। জমিদার বাড়িতে পৌঁছতে পৌঁছতে তাদের দুজনের প্রায় সকাল হয়ে যায়।
আচ্ছা, তোমার নাম কি? তোমার নামটাই এখনো পর্যন্ত জানা হলো না। আর তুমি কি ছোট থেকেই অনাথ?
আমার নাম কাজল। ছোটবেলাতেই আমার মা বাবা মারা যান, তারপর থেকেই আমি আমার কাকা কাকিমার সাথে থাকতাম।
তারপর কাজল তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা এক এক করে লোকটিকে খুলে বলতে শুরু করে। সমস্ত ঘটনা শুনে লোকটির অনেক খারাপ লাগে। তখন সে কাজলকে বলে,
তুমি কি আমাকে বিবাহ করবে? আমি তোমাকে কথা দিচ্ছি, আমি কখনো তোমাকে কোনো কষ্ট পেতে দেব না।
আসলে সেই জমিদার অনেক বেশি সৎ ও দয়ালু প্রকৃতির মানুষ ছিলেন। আর কাজলকে দেখে তিনি বুঝতে পেরেছিলেন কাজলও অনেক সৎ ও দয়ালু প্রকৃতির একটি মেয়ে। আর সেই দিনের পরে দেখতে দেখতে প্রায় অনেকগুলি বছর কেটে যায়। কাজলের বয়স 30 পেরিয়েছে। সেই দিন সে জমিদারের বিয়ের প্রস্তাবে রাজি হয়েছিল। আর ধীরে ধীরে সে সেই রাজ্যবাসীর কাছে হয়ে ওঠে তাদের জননী, কারণ সে তাদের সমস্ত বিপদ আপদে সুখে দুঃখে সবসময় তার রাজ্যবাসীর পাশে থেকেছে। সে তার রাজ্যবাসীকে কখনো কোনো কষ্ট পেতে দেয়নি। হ্যালো বন্ধুরা, আমি হলাম এঞ্জেল। তোমরা সবাই কেমন আছো? আজকের এই গল্প তোমাদের কাছে কেমন লাগলো তা নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবে। আর গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও শেয়ার করতে ভুলবে না কিন্তু।
আর প্রতিদিন এমন মজার মজার গল্প পেতে আমাদের এই StoryBox বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।